Welcome back to my channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। সো এই নিয়ে আমি চারবার ব্লগটা স্টার্ট করলাম, একদমই এনার্জি পাচ্ছি না, বাট তার মধ্যেও আমাকে ব্লগ করতে হবে। কেন করব না, করতে হবে, যতই আমি এনার্জি না পাই বাট আমাকে করতে হবে। সো যাই হোক, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। অনেকদিন পর এভাবে ব্লগ করছি, মানে এইভাবে করছি, এর আগেই একদিন তোমাদের সাথে শেয়ার করলাম। সো চলো আর বেশি দেরি করবো না। অনেকদিন যেহেতু ব্লগ করিনি না, যখন আমি এরকমভাবে কথা বলি, কেউ যদি আমার সামনে থাকে আমার খুব নজরে লাগে যে কে আছে কে আছে, কে দেখছে কে দেখছে, ওই জন্য একবার এরকম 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 করছি। যাই হোক, সো এখন মানে এইটুকু সময় থেকে তোমাদেরকে রোদটা দেখাচ্ছি। একবার দেখো যে কতটা রোদ দিয়েছে, মানে এটা দেখলে, এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে যে কতটা রোদ দিয়েছে। মানে এখন থেকে এরকম অবস্থা, মানে কোথাও বেরোতে পারছি না, কিছু করতে পারছি না। বাট হ্যাঁ, বাড়ির কাজ তো করতেই হবে বলো। তো আজকে কি করব না করব কিচ্ছু জানি না, বাট হ্যাঁ কিছু একটু করব। আর কিছু ছোট ছোট প্রশ্ন যেগুলো তোমরা আমাকে র্যান্ডামলি করে যাচ্ছ, সেটার অ্যান্সার তোমাদেরকে দিয়ে দেবো। সো চলো আর বেশি দেরি করবো না, এই ব্লগটাকে স্টার্ট করি। তুমি আমাকে বলছিলে যে তোমার মাকে অনেকদিন ধরে দেখাচ্ছ না দেখাচ্ছ না, দেবো, উত্তর দেবো, বাট তার আগে আমি মাকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
মা মরে গেছে বলে।
মা, এটা এটা কিন্তু আমি ব্লগে দিয়ে দেবো, এই যে তুমি কথাটা বললে, ঠিক আছে?
হ্যাঁ, মা মরে গেছে।
তোমাদেরকে উত্তরটা দিয়ে দেবো, যেটা মানে যে প্রশ্ন তোমরা এতবার ধরে এতদিন এতবার ধরে করছো আমাকে, মানে র্যান্ডামলি করে যাচ্ছ, তো উত্তরটা দিয়ে দেবো। যাই হোক, আমার মা বলছে যে আমার মুখে গ্লো নাকি কমে গেছে। তোমাদের মধ্যেও অনেকে বলছো যে আমার মুখটা একটু অন্যরকম হয়ে গেছে, বাট হ্যাঁ আমি চেষ্টা করছি এটাকে আবার আগের মতন করার, জানি কি না হবে না, হবে কি না জানি না, বাট করার চেষ্টা করছি। বাট আমার মা আবার খুব সুন্দরী হয়ে গেছে। মা একটু দেখিয়ে দিই তোমার মুখটা, তোমার একটু গ্লো দেখো, তোমার মুখটা কত গ্লো করছে। এখানটা একবার এসো, এখানটা এসো, তুমি তো দেখতে চাও, কিন্তু আমার এখানে কেন ধরছো তা, তুমি এখানে দেখো, দেখো কন্যা, ও আচ্ছা ওই জায়গাটা ঠিক আছে। তো আজকে আমাদের বাড়িতে স্পেশাল মেনু হবে না, কোনো সেরকম কোনো কারোর জন্মদিন বা কারোর কিছু নেই, বাট হ্যাঁ স্পেশাল মেনুটা হবে, কারণ অনেক দিন হলো আমরা কিছু স্পেশাল খাবার খাইনি। মানে আমরা ওই একই ভাত খেয়ে যাচ্ছি। আর আমাদের যিনি মানে মালিক আছে উপরে, সে লাউ শাক লাগিয়েছে, তো লাউ শাক খেয়ে যাচ্ছি। তো আজকে আর সেটা খাবো না, আজকে একটু ইউনিক কিছু মা করবে, যেটা করবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো সেটা। আর আমি না এইভাবে যখনই ব্লগ করি, আমি দেখি ফেসবুকে অনেকে এরকমভাবে পেছন থেকে এরকমভাবে ব্লগ করে, বাট আমার না খুব মানে হেজিটেট লাগে ওইভাবে ব্লগ করতে, সেই জন্য আমি ওইভাবে ব্লগ করতে পারি না। আর হ্যাঁ, তোমাদেরকে আগে দিয়ে আমি গাছটা দেখিয়েছিলাম, আজকে আরেকটু গাছটা বেড়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একদিনে, মানে একদিনে এতটা বেড়ে গেছে গাছটা। এভাবে দেখালে হয়তো বুঝতে পারবে। তোমাদেরকে তো আমি কাল পরশুই ব্লগ করলাম, ব্লগ করে কিন্তু এতটা ছিল না, এতটা ছিল, এটাকে এরকম বেড়ে গেছে এই গাছটা। যাই হোক, গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বাড়ছে।
এই দেখো, আর এই যে এই গাছটাও মোটামুটি বাঁচছে। তোমাদেরকে তো আজকে বলছিলামই যে মা আজকে একটু স্পেশাল মেনু রান্না করবে, তোমাদেরকে তো সকালবেলা বললামই। তো তার একটুখানি ক্লিপ তোমাদের দেখাচ্ছি, তারপর বাকি খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। এক মিনিট। এটা কি সেটা কি তোমরা বুঝতে পারছো? জানি
অত অমনি করিস না, বাদ বাকি অমনি খাস না।
এখানে আমি আমার কথা বসাতে হবে। আর এখন এইটুকু দেখালাম, এরপর বাকি তোমরা যখন আমি যখন খাবো তখন দেখাবো। আচ্ছা, মা মা আমাকে স্পেশাল মেনু করে খাওয়াচ্ছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটুখানি রূপচর্চা। মানে আগের দিনও তোমাদের সাথে শেয়ার করেছিলাম রূপচর্চা, আজকেও আমি একটুখানি রূপচর্চা শেয়ার করব। দেখতেই পাচ্ছ এটা মাখবো, এটা কি আগে তোমাদেরকে বলি দাঁড়াও। এটা হচ্ছে একটা তোমার প্যাক, যেটা আমি মাখবো হচ্ছে আমার হাতে, কারণ কি বাইরে গিয়ে গিয়ে আমি প্রচুর কালো হয়ে গেছি, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট আমি প্রচুর কালো হয়ে গেছি, মানে মুখটা না হলেও এইগুলো হয়েছে। তো ওই জন্য আমি এটা মেখে এখন ফর্সা হব। আগেও দুদিন ধরে মাখছিলাম, বাকিটা ফ্রিজে রাখা ছিল, সো এটা এখন মাখবো। চলো তোমাদের সামনেই মাখছি, কারণ তোমাদের অনেকে আমাকে আগের দিন বলেওছো করোনা প্রমোশনের জন্য করছো। আমি অত বড় ক্রিয়েটার নই যে প্রত্যেক দিন প্রমোশন পাবো আর প্রমোশনের জন্য তোমাদেরকে শেয়ার করব, সেরকম কোনো ব্যাপার না। আর প্রমোশনের জন্য যদি শেয়ার করতাম তো বলেই দিতাম যে আমি প্রমোশন করছি। আমি তো প্রথমেই বলেছি যে আমি কোনো প্রমোশন করছি না। লেবুর রসটা নিয়েও প্রমোশন করব? My goodness, no no no. Actually আমি বাইরে গিয়ে গিয়ে একটু কালো হয়ে গেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট রেমেডিও শেয়ার করে দিই, তোমাদেরও একটু সুবিধে হয়, বুঝেছো? দেখতে পাচ্ছ আমি দুটো হাতেই পুরোপুরি মেখে নিয়েছি। হ্যাঁ, তোমরা চাইলে অনেক এটা করেও মাখ। এই স্নান করে এইমাত্র এলাম, দেখতেই পাচ্ছ অনেকটাই পরিবর্তন হয়েছে স্কিনের। যত পরিবর্তন হচ্ছে আরও তত ভালো লাগছে, কি আর বলবো। প্রচণ্ড রোদ বাইরে, তোমাদের সাথে কথা বলবো, আগে জানলাটা বন্ধ করে নিই, কারণ কি প্রচণ্ড রোদ। দেখেছো কেমন অন্ধকার হয়ে গেল, লাইটটা জ্বালাই দাঁড়াও। আর এতটাই এখন গরম পড়ে গেছে যে এখন আর থাকা যাচ্ছে না ফ্যান ছাড়া। সো যেটা বেসিক্যালি যেটা মেন কথা তোমাদেরকে আগে সেটা বলি, এই লাইটটা এমন মানে কালো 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 লাগছে মুখটা, যাই হোক কোনো কিছু করার নেই, এটাই এটাতেই বলছি। সো বেসিক্যালি তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমাকে এটা জিজ্ঞাসা করেছিলে যে তোমার মা কেন তোমার ভিডিওতে আসে না, তোমার মা কেন তোমার ভিডিওতে কথা বলে না। সো বেসিক্যালি দেখো, আমার মা আমার ভিডিওতে কথা বলে না, মা ভিডিওতে আসে না, ব্যাপারটা সেটা না। মা অ্যাকচুয়ালি অতটা ভিডিও করা অতটা ভিডিও ফ্রেন্ডলি নয়, মানে ভিডিও ক্যামেরা ফ্রেন্ডলি অতটা নয়, মানে মা অতটা পছন্দ করে না ভিডিওতে সবসময় ভিডিওতে এসে কথা বলা বা ভিডিওতে। আর এই ব্লগ চ্যানেলটা সম্পূর্ণ মানে খুলবো সেটা সম্পূর্ণ আমি ডিসাইড করেছিলাম, মানে সম্পূর্ণ আমার ডিসিশন ছিল, কারণ আমার কথা বলতে, আমার ভিডিও করতে ভালো লাগে, আমার ক্যামেরা ভালো লাগে, তো ওই জন্য আমি এই ভিডিও চ্যানেলটা শুরু করেছিলাম। তো মা মানে বেসিক্যালি মা অতটা মানে কি বলতো অতটা কমফোর্টেবল নয় ক্যামেরার সামনে এসে কথা বলার জন্য। তো ওই জন্য যখনই আমি মাকে ভিডিওতে নিই, মানে আমি আগে থেকে অনেক বলে যে মা তোমাকে আজকে ভিডিওতে নেবো, মায়ের মানে অ্যাকচুয়ালি সব কিছু পারফেক্ট হতে হবে, মানে এরকম হওয়াও যাবে না যে এখানটা খারাপ লাগছে ওখানটা খারাপ লাগছে। যেমন আমরা এখন কি আমরা কমফোর্টেবল হয়ে গেছি যে ক্যামেরার সামনে আমরা যে কোনোভাবে চলে আসতে পারি, মানে যা যে মানে যেরকম লাগবে আমাদেরকে দেখতে খারাপ লাগুক তাও আমরা চলে আসবো। কিন্তু আমার মা অ্যাকচুয়ালি সেরকম নয়, মানে মা কেন অনেকেই এরকম আছে যারা ক্যামেরার সামনে আসার আসার আগে অনেকবার ভাবে যে এরকম হতে হবে এরকম হতে হবে। সো এটা কোনো বড় কথা নয়। তো সেই জন্য আমি যখন মাকে বলি যে আমার ভিডিওতে এসো মা, আমি ভিডিও করবো এখন, সো অনেক বলে কয়েই মাকে আনতে হয়। এটা হচ্ছে ফার্স্ট রিজন। সেকেন্ড হচ্ছে যে মা পছন্দ করে না, মানে মা ভিডিও অত ভিডিওতে এসে কথা বলা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অতটা পছন্দ করে না। এবার তোমাদের মধ্যে তোমরা অনেকেই বলছিলে এই কথাটা যে তুমি যখন ভিডিও করো তখন তোমার মা আসে না, হয়তো তোমার ভিডিও করাটা পছন্দ করে না। একদমই সেটা নয়। আমার ভিডিও করছি না আমি একটা মানে আমি আমি সোশ্যাল মিডিয়াতে কি করছি না করছি মা বাবা অতটা কিছুতে ইনভলভ হয় না। হ্যাঁ জানে যে মেয়ে এমন কিছু করবে না যেটা খারাপ, আর এমন কিছু আমি করিও না। ভিডিও করাটা it's not a bad thing, অনেকেই ভিডিও করে। হ্যাঁ হয়তো আমার ফ্যামিলি থেকে এখনও অবধি, মানে আমার মামার বাড়ি থেকে তো তোমরা সাথীকে সবাই চেনোই, সাথী করে, কিন্তু আমার বাড়ি থেকে কেউ এখন অবধি ভিডিও ভিডিওতে মানে সোশ্যাল মিডিয়াতে অতটা বেশি ইয়ে নয়, ইনভলভ নয়, আমি ইনভলভ। কিন্তু আমার এরকম না যে আমার ফ্যামিলিতে কেউ আমাকে আটকায় বা এরকম কিছু। তোমরা যারা আমার ব্লগ দেখেছো, আগে থেকেই দেখেছো, তারা সবাই জানো যে সবাই খুব বরং পছন্দ করে, সবাই বরং বলে যে হ্যাঁ ব্লগ করছিস বল, হাই হ্যালো অনেক কিছুই বলে এবং বলে ব্লগ কর, ব্লগে নে। মাঝখানে একটা সময় এসেছিলো যখন আমি ব্লগ করা একদমই বন্ধ করে দিয়েছিলাম, বাট তোমরা যারা আমার ব্লগ দেখো তারা হয়তো জানবে যে অনেকেই আছে তারা আমাকে মানে যখন আমি ব্লগ করতাম, এই তুই এতদিন ব্লগ করছিলি না কেন, বা আমাদেরকে নে, আমার কাকিমারা মানে আমার পিসিরা, আমার কাকিমারা সবাই কিন্তু আমাকে বেশি করে বলে যে ব্লগ কর, এখানে নে ওখানে নে, মানে ওরাও আসতে পছন্দ করে, মানে যারা কমফোর্টেবল তারা কমফোর্টেবল। ইনফ্যাক্ট মাঝখানে আমি যখন বন্ধ করে দিয়েছিলাম আমার মাও আমাকে বলছিল ব্লগ করছিস না কেন, এটা ব্লগ কর ওটা ব্লগ কর, মানে মা আমাকে বলে যে এটা কর ওটা কর, এই ভিডিও কর ওই ভিডিও কর, বাট আমার মা অ্যাকচুয়ালি পছন্দ করে না যে ক্যামেরার সামনে এসে কিছু করতে। যেমন রিসেন্ট একটা ভিডিও ছেড়েছিলাম, ওই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম শর্টসে, যদি না দেখে থাকো গিয়ে দেখে এসো। শর্টসটা অ্যাকচুয়ালি হচ্ছে ওই লাউ পাতায় মানে পনিরের একটা রেসিপি শেয়ার করেছিলাম। সো সেখানে একটা মেয়ে কমেন্ট করেছে যে তোমার মা করেছে না অন্য কেউ বুঝতে পারছি না, তোমার মাকে দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি মা এই ভিডিওটা আমি করতামই না, আমার মাই আমাকে বললো যে ভিডিওটা কর, ভিডিওটা দিবি, ভিডিওটা ভালো হবে, আমার এই রেসিপিটা ভিডিও কর। এটা মায়ের নিজে থেকে মা আমাকে বলেছিল, আর তারপর আমি ভিডিওটা করেছিলাম। বাট ব্যাপারটা হচ্ছে মাকে যখন নিতে যাচ্ছিলাম মা তখন বলছিল আমাকে নিস না। কি বলতো, অনেকে পছন্দ করে না, অনেকে ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, কিন্তু তার মানে এটা না যে সে ভিডিও করাটাই পছন্দ করে না, এটা কোনো ব্যাপার না। সে জানে, আর সে জানেও যে মেয়ে ভিডিও করে, মেয়ে আমার ভিডিও মা মানে আমার ব্লগ সবার আগে আমার মাই দেখে। সো আমি পোস্ট করার আগেও আমার মা দেখে, সেটা কোনো বড় কথা না, তোমরা যেটা ভাবছো সেটা একদমই নয়। হ্যাঁ দেখো, তোমাদের ভাবনা চিন্তা, তোমরা অনেক কিছুই ভাবো, অনেক কিছুই বলো, সে হ্যাঁ এটা কোনো মানে তোমাদের হয়তো মনে হতে পারে যে মা পছন্দ করে না সেই জন্য মা হয়তো ভিডিওতে আসে না, সেই জন্য আমি জাস্ট ক্লিয়ার করে দিলাম যে সেরকম কোনো ব্যাপার না। সো যাই হোক, এখানে তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে তোমাদের এই প্রশ্নটা আমি ক্লিয়ার করে দেবো, ওই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। আর সেকেন্ড একজন লিখেছিলে যে তুমি আমি যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সে লিখেছিল যে আমি প্রমোশন করছি, তা প্রমোশন করছি সেই জন্য আমি শেয়ার করছি, আমি নিজে মাখি না। সো সেই জন্য আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি যে জিনিসগুলো মাখছি বা যে জিনিসগুলো করছি সবগুলোই হোমমেড এবং সবগুলোই আমি ইউজ করে তারপরেই তোমাদের সাথে শেয়ার করি। যেমন আজকে হাতে যেটা মাখলাম, কি কি দিয়েছি কি কি না দিয়েছি সেটা অ্যাকচুয়ালি জানি না, কারণ পুরোটাই আমার মা বানায়। চলো ভিডিওটা আমি জানি না আর এরপর আমি করবো কিনা, বাট এই কথাটার অ্যান্সার তোমাদেরকে দেওয়ার ছিল তো দিয়ে দিলাম।
মা আজকে রান্না করেছিল হচ্ছে পোলাও, পোলাওটা দারুণ খেতে হয়েছিল, তার সঙ্গে করেছিল হচ্ছে চিলি পনির, আলুর দম। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে গোল আলু ভাজা করেছিল, যেটা খেতে আমার খুবই ভালো লাগে। তো চলো এখানে আমি ভিডিওটাকে এন্ড করে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকে নিশ্চয়ই টিপে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আর বেশি কিছু বলার নেই, আমি এখানে খেয়ে নিই, আর তোমরা কিন্তু অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো। বাই।